রাংগলি সুইস কটন পাচ্ছেন অফারে, ঠিক আছে? আজকে পাচ্ছেন রাংগলি সুইস কটন, যেগুলো দিচ্ছি আপনাদেরকে অফার প্রাইস। জি, এই এই থ্রি পিসগুলো আপনারা এর আগে নিয়েছিলেন আমাদের কাছ থেকে সাতশত পঞ্চাশ করে, ঠিক আছে? আজকে এই ভিডিও থেকে যারা কাপড়গুলো নেবেন তারা পাচ্ছেন মাত্র ছয়শত আশি টাকা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে জামাটা, দেখেন কত সুন্দর ও চমৎকার ডিজাইনগুলো। আজকে প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা ডিজাইন থাকবে সুপার হিট। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, আবার এ গ্রেডের মধ্যে। এগুলো হচ্ছে এ গ্রেডের মধ্যে খুবই চমৎকার ডিজাইনগুলো। আলহামদুলিল্লাহ আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে দাঁড়িয়েছি আপনাদের মাঝে, সেই সেই প্রোডাক্টগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শত আশি টাকায়। আর দেরি করবেন না, যার যার পছন্দের স্ক্রিনশট রাখবেন। মিনিমাম দশ পিস, মিনিমাম দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। এগুলো হচ্ছে রাংগলি সুইস কটনের মধ্যে এ গ্রেড কালেকশন, ঠিক আছে? আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনার ঠিকানায় পাঠাচ্ছি সমস্ত বাংলাদেশে। হ্যাঁ, আপনি চাইলে ভিডিও কলে প্রত্যেকটা ড্রেস দেখে দেখে তারপর আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। হ্যাঁ, আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি আপনার ঠিকানায়। চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, আয়শা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুমটা অবস্থিত। আয়শা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুমটা অবস্থিত। এসে আসবেন, দেখবেন। যারা যারা ভালো মানের ড্রেস নিতে চান, যারা বিজনেস করতে চান, যারা কম দামে ড্রেস নিতে চান তাও আবার ভালো মানের, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। কেননা আমরা প্রত্যেকটা ড্রেস দিচ্ছি নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদন করে সরাসরি আপনার হাতে। এর জন্য আমাদের কোয়ালিটি, আমাদের কাপড়ের কালার, আমাদের কাপড়ের সুতা সবগুলো হচ্ছে গ্যারান্টিযুক্ত। ভালো মানের কালেকশন দিয়ে বিজনেস করতেছি ইনশাআল্লাহ। অবশ্যই আমাদের কারখানার মধ্যে আসবেন কিংবা আমাদের শোরুমের মধ্যে আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, টান দাও, টান দাও নিচে। এটা হচ্ছে আরো একটা ড্রেস। দেখেন রাঙ্গলি ড্রেসের মধ্যে চমৎকার চমৎকার ডিজাইন আছে, চমৎকার চমৎকার ডিজাইন আছে রাঙ্গলি ড্রেসের মধ্যে। যারা যারা নিতে চান তারা তারা অবশ্যই স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে হোয়াটসঅ্যাপে বা ইমোতে দিয়ে দিবেন। আমাদের কাছে অর্ডার করার সিস্টেম দুইটা। প্রথমত সরাসরি শোরুমে আসতে পারেন, কিংবা আপনি ভিডিও কলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপরে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এই চমৎকার চমৎকার হিট লিস্টেড সুপার হিট কালেকশনগুলো দেখেন। এটা হচ্ছে আর একটা ডিজাইন। ভাই ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যারা যারা কাপড় মানে কাপড় নিয়ে বিজনেস করে স্বাবলম্বী হতে চান তারাই যোগাযোগ করবেন। কেননা বর্তমানে কিন্তু বর্তমানে কিন্তু অনেক মানে ভিডিও আসতেছে, অনেক কি বলে অ্যাড আসতেছে আপনাদের সামনে, যে ভিডিও বা যে অ্যাডগুলোতে একেবারে কি বলে মানুষকে নিঃস্ব করার কিছু ই দিয়ে দেয়, মানুষকে নিঃস্ব করার কিছু অ্যাড দিয়ে দেয়। যেমন কি যে আপনারা একেবারে কম দামে পাচ্ছেন, মানে তারা পারে না একবারে ফ্রিতে দিয়ে দেয়। হ্যাঁ, কিছু কিছু ই আছে, মানে দোকানদার আছে, তারা পারে না ফ্রিতে দিয়ে দেয়। প্রথমত যেভাবে বলে পরবর্তীতে কিন্তু তারা ওইভাবে কাজটা করে না, ঠিক আছে? তারা কিন্তু পরবর্তীতে কিন্তু ওই ওই কাজটা তারা করে না। জাস্ট কাস্টমারের মানে দৃষ্টি আকর্ষণ করার জন্য, কাস্টমারকে বোকা বানানোর জন্য কিন্তু অনেকে ভিডিও দিয়ে যাচ্ছে। এর জন্য আপনাদেরকে বলতেছি, সরাসরি কারখানা খুঁজুন, ভালো শোরুম খুঁজুন, যেখান থেকে কাপড় নিয়ে বিজনেস করে আপনি কি বলে স্বাবলম্বী হতে মানে হতে পারবেন। এটা আপনি আগে ট্রাই করবেন, একটু খোঁজ খবর নেন, একটু মানে কি বলে সার্চ করুন, ঠিক আছে? কোথায় কোথায় কি পাওয়া যায় মার্কেট রিসার্চ করুন, করুন আপনারা মার্কেট রিসার্চ করে তাহলে তারপরে আপনারা বিজনেস করবেন, দেখবেন যে আপনার কোনো প্রবলেম হবে না। যদি আপনি মার্কেট রিসার্চ না করে শুধুমাত্র বিজনেস করার জন্য নেমে পড়েন, তাহলে কি হয় জানেন, ওই বাংলা ভাষায় একটা কথা আছে, কিনতে গেলে পাগল, বিক্রি করতে গেলে ছাগল, ঠিক আছে? ওইটা হইেন না। ভালো মানে ভালো একটা ভালো কিছু কালেকশন আপনার ই করেন, সংগ্রহ করেন এবং দামটা যাতে যাতে করে রিজনেবল থাকে, ওই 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 দিকে সদা দৃষ্টি রাখবেন, ঠিক আছে? এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন। অনেক চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অনেক চমৎকার চমৎকার ডিজাইন আসছে। আজকে আপনার ইচ্ছা মতো কালারগুলো নেবেন। ওড়না ডিজাইনগুলো দেখেন, একেবারে আনকমন ডিজাইন, প্রত্যেকটা কালেকশন একেবারে আনকমন কালেকশন, আনকমন ডিজাইন। দেখেন কত সুন্দর ড্রেসগুলো। এই ড্রেসগুলো কিন্তু বর্তমানে ফেসবুকে কিন্তু খুবই ভাইরাল। বর্তমানে যারা অ্যাড রান করে সেল করতেছে তারা খুবই ভালো সেল করতেছে এই ড্রেসগুলো, ঠিক আছে? এগুলো অ্যাভেলেবেল আপনারা এক হাজার টাকা সেল করতে পারবেন, ঠিক আছে? কারণ কাপড় হচ্ছে মানে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে চিকন সুতার কাপড়, যে কাপড় দেখবে তারা কিন্তু পছন্দ হবে। এই কাপড়গুলো খুবই ভালো সেল করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শত আশি টাকায় এই চমৎকার চমৎকার হিট লিস্টেড কালেকশনগুলো। এরপর দেখাচ্ছে এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, অনেক ভালো ভালো ডিজাইন আছে, ডিজাইন আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে। আপনার যেই কালার পছন্দ, যেই ডিজাইন পছন্দ, আমাদের কাছ থেকে মিনিমাম দশ পিস নিয়ে শুরু করতে পারেন। আপনার উদ্যোগ, দশ পিসের কম আমরা সেল করি না, মিনিমাম আমাদের কাছ থেকে দশ পিস নিয়ে শুরু করতে পারেন, আপনার উদ্যোগ। এর বেশি যদি আপনি নিতে চান, যেমন একশো পিস, পাঁচশো পিস, এক হাজার পিস, পাঁচ হাজার পিস বা দশ হাজার পিস, আপনি যদি আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। তারপরে যদি আপনারা চিন্তা করেন যে ভাই আমি একটা ডিজাইন দেবো, যেহেতু আপনারা কারখানা থেকে কাপড় দিচ্ছেন, ওই ডিজাইন অনুযায়ী আমাদেরকে তৈরি করে দিতে পারবেন কিনা, উত্তর হচ্ছে অবশ্যই আমরা তৈরি করে দিতে পারবো, কারণ আমরা নিজেরা তৈরি করতেছি। আপনি চাইলে আপনার ডিজাইন অনুযায়ী আমরা আপনাকে এগুলো মেকিং করে দিতে পারবো, ঠিক আছে? তো এটা হচ্ছে আরও একটা ডিজাইন। আপনি আসবেন, দেখবেন, আমাদের কারখানাগুলো ভিজিট করবেন, আমাদের শোরুম ভিজিট করবেন, তারপর আমাদের কাছ থেকে কাপড়গুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আরও একটা ডিজাইন।
হ্যাঁ, কত সুন্দর সুন্দর ডিজাইন আছে। অবশ্যই যারা আসবেন, হ্যাঁ, অনেকে আজকে একটা ঘটনা ঘটছে, এক আপু আসছে রাজশাহী থেকে, রাজশাহী থেকে এক আপু আসছে। তো সে মনে করছে এটা হয়তো ঢাকার ভিতর হবে, এটা হচ্ছে মানে ভুলতা গাউসের পরে বা নরসিংদী বাবুরহাটের আগে। ভুলতা গাউসিয়া হচ্ছে রূপগঞ্জের মধ্যে, বা নরসিংদী বাবুরহাট হচ্ছে আমাদের পরে, ঠিক আছে? বাবুরহাট এবং গাউসিয়ার মাঝামাঝি অবস্থানে আমাদের শোরুমটা। আপনি বান্টি বাজার লিখে গুগল ম্যাপে সার্চ দিবেন, তাহলে দূরত্বটা কিন্তু আপনার আপনি মানে মানে বুঝবেন যে কতটুকু দূরে আমাদের শোরুমটা। তাহলে যদি মনে করেন যে আসতে পারবেন, আসবেন, ঠিক আছে? শুধুমাত্র অযথা আপনি একটা শোরুম দেখলেন, হ্যাঁ, বেরিয়ে পড়লেন না জেনে না বুঝে, তাহলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। বিপদ কেমন, যে আপনি হয়তো মনে করতে পারেন আমাদের মানে এখানে দশ মিনিট আসা মানে আসতে পারবেন, কিন্তু দেখেন না দশ মিনিট না, আমার এখানে পনেরো মিনিট লেগে গেল। বাট এটা কিন্তু আমরা চাই না যে আমাদের কাস্টমার কেউ মানে অন্তত কোনো হেনস্থার শিকার হোক, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে আপনারা সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের শোরুম ওপেন পাবেন, ঠিক আছে? এই যে কোনো সময় আমাদের এখানে আসলে হ্যাঁ আপনারা কিন্তু আমাদের কালেকশনগুলো নিতে পারেন। এজন্য যারা একটু দূর থেকে আসবেন তারা একটু হাতে সময় নিয়ে আসবেন, যাতে করে আপনি আমাদের প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারেন। হাতে একটু সময় নিয়ে আসলে কি হয়, আপনার ইচ্ছে মতো পছন্দ করে কালেকশনগুলো নিতে পারবেন। দেখা যাচ্ছে অনেক দূর থেকে আসলেন, হাতে সময় নাই, এসে কি করলেন না, যেটা চোখের সামনে আসলে ওইটাই নিয়ে গেলেন। ওইটা আসলে বিজনেস না। বিজনেস এমন একটা বিষয়, খুব সূক্ষ্মভাবে কালেকশনগুলো বাছাই করতে হবে। খুব সূক্ষ্মভাবে বাছাই করলে কি হবে, আপনার যেই প্রোডাক্টগুলো আছে ওইগুলো আপনার মন মতো হবে এবং আপনার কাস্টমার কোনটা চাচ্ছে ওইটা কিন্তু আপনি পেয়ে যাবেন, যদি আপনি একটু সময় দিয়ে কালেকশনগুলো বাছাই করতে পারেন, ঠিক আছে? এরপরে যদি আপনি না আসতে পারেন যে আমি আসতে পারবো না, ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নেই, সমস্ত বাংলাদেশে পাঠাচ্ছি আপনার ঠিকানায় ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, কত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসলো আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আলহামদুলিল্লাহ, আশা করি সব থেকে ভালো মানের ড্রেস আমরা দিচ্ছি আপনাদেরকে সমস্ত বাংলাদেশ থেকে। এটা হচ্ছে আমাদের শোরুম, এটা হচ্ছে আমাদের মেইন শোরুম। আসবেন ইনশাআল্লাহ, আমাদের আরো শোরুম আছে বান্টি বাজারে, কিন্তু আমাদের আরো শোরুম আছে। এটা হচ্ছে মেইন শোরুম, যেখান থেকে আপনারা পাইকারিতে পাবেন। আমাদের বান্টি বাজার সবগুলো শোরুমে পাইকারি দেওয়া হয়, তো অবশ্যই আমাদের এইখানে আসবেন। যারা আমার ভিডিও দেখতেছেন তাদেরকে অনুরোধ করতেছি আসবেন, হ্যাঁ, আশা করি একটা কল দিবেন। আশা করি আপনাদেরকে যথেষ্ট সম্মান করার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।